আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আলু দিয়ে মুরগির চামড়া রান্না করব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, প্রয়োজন মতো রান্না তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, কালো এলাচ, ছোটো এলাচ আর দারুচিনি দিয়ে এটিকে কিছুক্ষণ ভেজে নিব। যখন এর মধ্য থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক তখনই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। ভাজার পর এলাচগুলো যখন ফুলে উঠবে ঠিক তখনই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক ততক্ষণ পর্যন্ত। আমি এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এখন এটিকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা ভাব দূর হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পানি। আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে এটিকে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিয়েছি মুরগির চামড়া। মুরগির চামড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে খুব কিছুক্ষণ রান্না করে নিব। আমি এখন দিয়ে দিলাম আলু। আলুগুলো এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। আমার মেশানো হয়েছে। এখন আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। কষানো হয়েছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এটিকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এই তো পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করব। দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হয়ে গেল আমার আলু দিয়ে মুরগির চামড়া রান্না। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।